কোন তিনটি পরিচর্যা করলে পটলের ফলন হবে দিগুন জানেন কি? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। পটল আমাদের দেশের জনপ্রিয় ও পুষ্টিকর একটি সবজি। পটলের ফলন বাড়ানোর জন্য আমাদের দেশের কৃষকেরা নানা রকম পরিচর্যা করে থাকে। এসব পরিচর্যার মধ্যে কোন তিনটি পরিচর্যা করলে পটলের ফলন দ্বিগুণ হবে তা আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। এই তিনটি পরিচর্যার মধ্যে সর্বশেষ পরিচর্যাটি খুবই গুরুত্বপূর্ণ। প্রথম পরিচর্যা, সুষম মাত্রায় সুষম সার প্রয়োগ করা। পটল গাছে ইউরিয়া, টিএসপি, এমওপি, জিপসাম এসব সারের পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে জৈব সার ব্যবহার করতে হবে। অর্থাৎ রাসায়নিক সারের পাশাপাশি আপনাকে অবশ্যই জৈব সার প্রয়োগ করতে হবে। জৈব সার ব্যবহার করার ফলে পটল গাছ সবুজ সতেজ হয় ও গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়, যার ফলে ফলন হয় দ্বিগুণ। দ্বিতীয় পরিচর্যা হলো রোগ ও পোকা দমন করে রাখা। পটল গাছে সাধারণত বেশ কয়েকটি রোগ ও পোকার আক্রমণ হয়, যেমন রোগের মধ্যে পটলের মোজাইক রোগ, ডাউনি মিলডিউ রোগ, পাউডারি মিলডিউ রোগ, শিকড়ের গিট, ফল পচা, গামোসিস, অ্যানথ্রাকনোজ এবং পোকার মধ্যে পাতা মোড়ানো পোকা, থ্রিপস পোকা, সাদামাছি, কাঁঠালে পোকা, ছাত্রা পোকার আক্রমণ হয়ে থাকে। এসব রোগ ও পোকার আক্রমণের কারণে পটলের ফলন কমে যায়। তাই এসব রোগ ও পোকা সঠিক সময়ে দমন করার মাধ্যমে পটলের ফলন বাড়ানো যায়। তৃতীয় যে পরিচর্যা তা হলো ফুল ও ফল বৃদ্ধির জন্য হরমোন জাতীয় পণ্য স্প্রে করা। এই পরিচর্যাটি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি পরিচর্যা। পটল গাছে যখন ফুল আসার সময় হবে ঠিক তখন থেকে শুরু করে দশ থেকে পনেরো দিন পর পর নিয়মিত ট্রায়াকন্টানল জাতীয় হরমোন স্প্রে করতে হবে। এতে করে পটল গাছে প্রচুর পরিমাণে ফুল ও ফল আসবে এবং ফলন হবে দ্বিগুণ। কারণ ট্রায়াকন্টানল হরমোন পটল গাছে প্রচুর পরিমাণে ফুল ও ফল নিয়ে আসতে গাছকে সাহায্য করে। আর এই তিনটি পরিচর্যার মাধ্যমেই পটলের ফলন সহজেই দ্বিগুণ করা যায়। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে তাহলে একটি লাইক করতে ভুলবেন না। এই ভিডিও সংক্রান্ত কোনো কিছু জানার থাকলে বা মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে নতুন একটি পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।